মাগো বাইখাস ওয়ো দয়ালে হাই গো পতি ডালে দুধে গো দয়া মাগো রাখি ইয়ো মনে হাই গো সারো সারো টুলি
বেহুলা,
বড় টুলি তবে
ও ঠাকুর, তুমি আমার মেয়েটাকে ধৈর্য ধরার শক্তি দাও, মেয়েটা যে আমার মরে যাবে।
হাই গো কত কষ্ট কইরা গো পায়াস মাগো চলে এলো কায়া। হাই গো বিদায় দাও বিদায় দাও প্রাণে পিতা বিদায় দাও আমারে।
বেহুলা, বিদায় তুই দিতেই হবে রে মা, কারণ তুই যে নারী কুলে জন্ম নিয়েছিস।
হাই গো আশীর্বাদ করবে পিতা থাকি যায় সুখে।
মা, এই আশীর্বাদ করি তুই যেন স্বামী সংসার নিয়ে সুখী হোস, সুখী হোস।
মাকে তোমার পিতা
মা গো, আমি জানি আমার ডাকে তুমি সাড়া দিবে। চেয়ে দেখো মা, আমার সন্তানকে যে সাপে দংশন করেছে।
সাপে দংশন করেছে, কেন করেছে জানতে চাও না রাখালের মা?
কেন মা, আমার ছেলে এমন কি অপরাধ তোমার কাছে করেছে মা বলো?
এমন কি অপরাধ? ওরে রাখালের মা, যাচ্ছিল পিতার সরে আমার প্রাসাদে, কিন্তু তোমার সন্তান কি বলেছে জানো রাখালের মা?
হ্যাঁ বলো মা।
আমি নাকি আমার পিতা রক্ষিত।
মূর্খ মানুষ হয়তো আমি ভুল করেই ফেলেছে, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি মা। তুমি আমার সন্তানকে ক্ষমা করে দাও মা।
পা ছাড়ো রাখালের মা,
না মা, তুমি যদি আমার সন্তানকে ভালো না করে দাও মা, তাহলে আমার জীবনটা তুমি নিয়ে নাও মা।
পা ছাড়ো রাখালের মা, পা ছাড়ো রাখালের মা।
না মা, না।
পদ্মা, আমার ভাবতে অবাক লাগে, তুই হয়তো কোনো জারক সন্তান, তোর জন্মটা কোনো মায়ের গর্ভে হয়নি। যেই মাকে আমি মন্দির ভেবে প্রতিদিন পুজো করি, সেই মায়ের গায়ে তুই লাথি দিয়েছিস। আমার মন বলছে তোকে আমি এমন ভাবে মারব, তোর কলিজাটা টেনে হিসড়ে আমি শিয়াল কুকুরকে খাইয়ে।
যত বড় মুখ তত বড় কথা।
ওরে রাখালের মা,
এখনো সন্তান জীবিত আছে, কোন সন্তান তার মায়ের অপমান দেখতে পারে না।
রাখাল, ওগো রাখালের মা, তোমার বড় ছেলের তো দেখে খুব বাহাদুরি রাখাল।
মা গো, মা গো, তুমি তো জানো মা, আমার দুটো
ওগো রাখালের মা, তোমার সন্তানকে বলো আমার সাথে সম্মান দিয়ে কথা বলতে।
হ্যাঁ আমি সম্মান দেব, কোন সময় সম্মান দেওয়ার কোনো সময় নেই। যার বড় ভাই মাটিতে পড়ে থাকবে, মায়ের গায়ে তোমার পায়ের লাঠি থাকবে, সেটা কোনো সন্তান মেনে নিতে পারবে না।
ওরে বাবা, চুপ কর।
ওগো রাখালের মা,
পদ্মা মাকে আমি অবশ্যই নত করব, তুমি চিন্তা করো না বাবা।
ঠিক আছে
মা গো, তুমি তো জানো মা, আমার এই দুটো সন্তান ছাড়া যে আর কেউ নেই।
মা গো, আমি যদি ভুল করে থাকি আমার দাদার জীবন ভিক্ষা চাওয়ার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইবো। তুমি আমার দাদাকে ভালো করে দাও, আমার দাদাকে ভালো করে।
রাখাল, আমি তো দেবী, আমি তো তোমাদের মা রাখাল। রাখাল, আমি জানি সন্তান হারাবার কি যন্ত্রণা রাখাল। ওগো রাখালের মা,
মা গো,
আমি একটা শর্তে তোমার সন্তানকে ভালো করতে পারবো।
বলো মা, কি শর্ত?
আমাকে যে একটা পুষ্পাঞ্জলি তোমাদের দিতে হবে রাখালের মা।
মা গো, আমরা গরিব, আমরা অনাহারে আছি, আমি কোত্থেকে তোমার পুজোর আয়োজন করব? তুমি তো অন্তর্যামী, তুমি তো সবই বুঝতে পারো মা, তুমি একটা ব্যবস্থা আমাদেরকে বলে দাও।
ওরে রাখাল, এই নিয়ে ভেবো না রাখাল, ওই তো দূরে একটি নগর দেখা যাচ্ছে রাখাল, সেই নগরে গিয়ে ওই পদ্মার নামকে স্মরণ করে তাদের কাছে বলবে আমার মৃত দাদাকে ভালো করব, তোমরা আমাকে কিছু সাহায্য দাও নগরবাসী।
হ্যাঁ মা গো, যারা আমাকে ভিক্ষে দেবে তুমি তাদের উপকার করবে বলো।
অবশ্যই রাখাল, যারা তোমাদেরকে ভিক্ষে দেবে আমি কথা দিলাম রাখাল, তাদেরকে আমি কোনো ক্ষতি করবো না রাখাল। তুমি যাও, ওই নগরের মানুষ তোমাকে সাহায্য করবে রাখাল।
ওগো গ্রামবাসী, আমি তো কোনোদিন তোমাদের কাছে কিছু চাইনি। আগে যদি তোমাদের বড় ভাই এইভাবে মাটিতে পড়ে থাকতো, তোমরা কি পারতে আমার মতো হতভাগা ছোট ভাইকে ফিরিয়ে দিতে? আমি তোমাদের কাছে আমি অল্প কিছু ভিক্ষে চাচ্ছি, আমাকে তোমরা খালি হাতে ফিরিয়ে দিও না গো। তাহলে যে আমার দাদা মরে যাবে, আমাকে তোমরা ভিক্ষে দাও, ভিক্ষে দাও।